আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। ১৮৮টি শূন্য পদে বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে পরিবেশ অধিদপ্তর। এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব কোন পদের কি নাম, গ্রেড, বেতন স্কেল, ঠিক আছে, নতুন পুরাতন স্কেল অনুসারে আপনার 2015 সালের স্কেল অনুসারে, এছাড়াও কোন পদের সংখ্যা কত এবং প্রয়োজনীয় যোগ্যতা ও অভিজ্ঞতা সহ জানতে পারবেন, কবে থেকে আবেদন শুরু হচ্ছে এবং কবে আবেদন শেষ এবং কিভাবে আবেদন করবেন সেই সকল তথ্য উপাত্ত। তো আপনারা যারা আমাদের চ্যানেলটিতে নতুন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি চেপে রাখবেন। এতে করে আপনারা বাংলাদেশের চাকুরির A to Z এবং আপনার শিক্ষাগত তথ্যের A to Z জানতে পারবেন, একাডেমি এবং নন একাডেমিক। ফিরে আসা যাক মূল ভিডিওতে। প্রথমে আপনাদের পরিবেশ অধিদপ্তরের সার্কুলারটির অর্ধপ্রান্ত আমরা দেখাবো, তারপরে বিস্তারিত আলোচনা করব, ঠিক আছে। এই সার্কুলারটি প্রকাশ করেছে 27 অক্টোবর, ঠিক আছে। তো আমরা প্রথমে এক নজরে দেখে নেব পুরো সার্কুলারটি। এখানে দেখতে পাচ্ছেন 16টা ক্যাটাগরির পদ রয়েছে, ঠিক আছে, যেখানে মোট পদ সংখ্যা 188টি, ঠিক আছে। তো চলুন আমরা এক এক করে নিচ থেকে জেনে নেব, ঠিক আছে। আপনার 16 নম্বর যে পদটা সেটা দেখছেন হচ্ছে অফিস সহায়ক, ঠিক আছে। গ্রেড হচ্ছে 20, বেতন স্কেল আপনার 82,000 8,250 টাকা হতে 20,010 টাকা, ঠিক আছে। মোট পদ সংখ্যা আপনার 88টি। এখানে আবেদন বা যোগ্যতা হচ্ছে কোনো স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হলেই কিন্তু হবে, ঠিক আছে। এরপরে 15 নম্বর ল্যাব অ্যাটেন্ডেন্ট, গ্রেড হচ্ছে আপনার 19, বেতন স্কেল 8,500 থেকে আপনারা দেখতে পাচ্ছেন 20,570 টাকা। এখানে পদ সংখ্যা আপনার 16টি। এটার যোগ্যতা হচ্ছে কোনো স্বীকৃত বোর্ড হতে বিজ্ঞান বিভাগে ন্যূনতম মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। এবার 14 নম্বরে দেখতে পাচ্ছেন আপনার গ্রেড 19, একটি মাত্র পদ, ঠিক আছে, অনুরূপ কিন্তু আপনার যোগ্যতা 15 নম্বর যেটা ছিল। এরপর আপনার 13 নম্বরে প্রসেস সার্ভার, এখানে পদ 2টি, বেতন স্কেল 18 এবং আপনার যোগ্যতা সেম। এরপর আপনি দেখতে পাচ্ছেন গাড়ি চালক, 12 নম্বর ক্যাটাগরির পদ যেটা আর কি, গ্রেড হচ্ছে 16, বেতন স্কেল দেখতে পাচ্ছেন, পদ সংখ্যা 1টি, ঠিক আছে। এটার আবেদন আপনার জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমানের, অর্থাৎ 8 পাস। আর হচ্ছে আপনার হালকা অথবা ভারী যানবাহন চালানোর লাইসেন্স, এছাড়াও গাড়ি চালানোর ন্যূনতম 2 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। এরপর আপনারা দেখতে পাচ্ছেন স্টোর কিপার, যেখানে পদ রয়েছে 5টি, ঠিক আছে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন যোগ্যতা যেটা জানানো হয়েছে দেখতে পাচ্ছেন। এছাড়াও কম্পিউটার MS office এবং MS Excel কাজের সনদ থাকতে হবে। এরপর আপনি দেখতে পাচ্ছেন কেশিয়ার, এখানে পদ সংখ্যা 3টি এবং আপনার যোগ্যতা দেখতে পাচ্ছেন, এটা আর ভিডিওতে উল্লেখ করলাম না। এরপর আপনার 8 নম্বরে আছে, 9 নম্বরে আছে লাইব্রেরি সহকারী, পদ 1টি। তারপরে আপনার নমুনা সংগ্রহকারী, পদ হচ্ছে 32টি, ঠিক আছে। এটার যোগ্যতা আপনার কোনো স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিএ সহ বিজ্ঞান বিভাগের উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমপরীক্ষা উত্তীর্ণ, এটা বিজ্ঞান বিভাগের আর কি। এরপর 7 নম্বরে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রিক, এখানে পদ হচ্ছে 1টি। 6 নম্বরে আপনার আছে ডাটা এন্ট্রি অপারেটর, এখানে পদ কিন্তু আছে 33টি, অনেক বড়। এটার হচ্ছে আবেদনের যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। খ, কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় 20 শব্দ এবং ইংরেজিতে 20 শব্দের গতিসহ সংশ্লিষ্ট বিষয়ে স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্ট এ উত্তীর্ণ হইতে হবে, ঠিক আছে। এরপর 5 নম্বরে আপনার গবেষণাগার সহকারী, গ্রেড 15, পদবি মানে পদ সংখ্যা আছে 17টি। এখানে আপনার যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিএ সহ বিজ্ঞান বিভাগে উচ্চ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে, বিজ্ঞান বিভাগ আপনারা দেখতে পাচ্ছেন। এরপরে আপনার 4 নম্বরে আছে ড্রাফটসম্যান নন ডিপ্লোমা, এখানে পদ সংখ্যা কিন্তু 1টি, ঠিক আছে, যোগ্যতা আপনারা দেখতে পাচ্ছেন। এরপরে 3 নম্বরে আছে উচ্চমান সহকারী, এখানে পদ 3টি। এখানে যোগ্যতা আগের মতোই, তবে অভিজ্ঞতা আপনার কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে এবং বাংলা সর্বনিম্ন 25, ইংরেজিতে সর্বনিম্ন 30 শব্দের উচ্চ গতি সম্পন্ন থাকতে হবে। এবার আপনারা দেখতে পাচ্ছেন ষাটলিপিকার কাম কম্পিউটার অপারেটর, গ্রেড হচ্ছে 13, পদ সংখ্যা আছে 11টি। তো কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণীর বা সমমানের সিজিপিএ সহ স্নাতক বা সমমানের ডিগ্রি, অর্থাৎ ডিগ্রি পাস থাকতে হবে, ডিগ্রি বা অনার্স, কম্পিউটার চালানোর অভিজ্ঞতা, ষাটলিপি প্রতি মিনিটে বাংলায় সর্বনিম্ন 50 এবং ইংরেজিতে সর্বনিম্ন 80 শব্দ এবং কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় সর্বনিম্ন 25 শব্দের এবং ইংরেজিতে 30 শব্দের গতিসম্পন্ন। এরপর আসি প্রথম পদ যেটা আছে 1 নম্বর, এটা হচ্ছে হিসাব রক্ষক, গ্রেড হচ্ছে আপনার 12।
তো এখানে পদ সংখ্যা 13টি। এখানে আবেদন করার যোগ্যতা বা প্রয়োজনীয় অভিজ্ঞতা যেটা, সেটা হচ্ছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বাণিজ্য বিভাগে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের স্নাতক বা সমমানের ডিগ্রি। এছাড়াও কম্পিউটার MS office এবং MS Excel কাজের সনদ কিন্তু থাকতে হবে। তো এই পর্যায়ে আমরা জেনে নেব আবেদন কবে শুরু হবে এবং কবে নাগাদ শেষ হবে, ঠিক আছে, সেই সম্পর্কিত তথ্য। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে অনলাইন আবেদনপত্র জমাদান শুরুর তারিখ ও সময় আগামী 30 অক্টোবর সকাল 10টা হতে কিন্তু অনলাইনে আবেদন জমার কাজ শুরু হবে এবং একই সাথে অনলাইন আবেদন জমাদানের শেষ তারিখ ও সময় 20শে নভেম্বর, ঠিক আছে, বিকাল 5টা পর্যন্ত কিন্তু। তো শুরু হবে আপনার 30শে অক্টোবর এবং শেষ হবে 20 নভেম্বর, অর্থাৎ আপনি 21 দিন সময় পাবেন মোট, ঠিক আছে। তো এই পর্যায়ে আরও একটু বিষয় আমরা জেনে নেব। এই যেখানে দেখতে পাচ্ছেন উপরের যে ক্রমিক নম্বর 1, ঠিক আছে, একে উল্লেখিত পদের জন্য ফি বাবদ কিন্তু আপনার 150 টাকা দিতে হবে, ঠিক আছে। এছাড়াও 1 থেকে 12 নম্বর পর্যন্ত উল্লেখিত পদের জন্য ফি বাবদ কিন্তু 100 টাকা প্রদান করতে হবে এবং 13 থেকে 16 নম্বরে উল্লেখিত পদের জন্য পরীক্ষার ফি বাবদ 50 টাকা দিতে হবে। আর সবগুলো দিতে হবে কিন্তু আপনার টেলিটক মোবাইলের মাধ্যমে আর কি, অপারেটরের মাধ্যমে, যেখানে ভ্যাট কিন্তু গ্রহণ করা হবে। বিভিন্ন পদের বিভিন্ন ভ্যাট আপনারা দেখতে পাচ্ছেন 18, এখানে 6, ঠিক আছে, 72 ঘন্টার মধ্যে দিতে হবে। আপনারা কিভাবে সেই পেমেন্টটা করবেন সেটা কিন্তু এখানে দেওয়া আছে। এই যে দেখতে পাচ্ছেন DOE space user ID লিখে সেন্ড করতে হবে 1622 নম্বরে। এক্সাম্পল কিন্তু এখানে দেখতে পাচ্ছেন এই যে। এবং একইভাবে দ্বিতীয় SMS DOE space দিয়ে ES, তারপরে আপনার পিন এবং সেন্ড করতে হবে 1622 নম্বরে। এখানে কিন্তু এক্সাম্পল দেখতে পাচ্ছেন। তো শেষের ধাপে বলতে চাই, এটি একটি ভালো সুযোগ আপনারা যারা সরকারি চাকরিতে আবেদন করতে চান। এখানে কিন্তু কোনো জেলার বাধা নেই, সকল জেলার প্রার্থীরা চাইলে আবেদন করতে পারবে, ছেলে এবং মেয়ে উভয়। তো এই ছিল আজকের ভিডিও। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। একই সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এরকম নিত্য নতুন সরকারি চাকরির সহ অন্যান্য চাকরির আপডেট তথ্য জানতে। আসসালামু আলাইকুম।